হ্যালো ভাই বোনেরা, তো কেমন আছেন আজকে সকলে? আজকে ভাবলাম মানে পিৎজা বানাই, জীবনে ফার্স্ট টাইম নিজের বাসায় পিৎজা বানাচ্ছি। তো পিৎজা বানানো দেখতে পাচ্ছেন সব রকমের সব ধরনের সব কিছু উপকরণ নিয়ে নিচ্ছি। এমন এই যে পেঁয়াজ কেটে নিয়েছি, তারপরে মজরেলা চিজ, তারপর টমেটো সস। অনেকেই যারা পিৎজা সসও ব্যবহার করে, কিন্তু আমরা টমেটো সস ব্যবহার করলাম। তারপর সসেজ সব কিছু দোকান থেকে কিনে আনা, তারপরে বানানো, সব কিছু ই করা। তা প্রথমে শিখতেই মনে করেন একদম মাথার ঘাম পায়ে ফেলে শিখতে হয়েছে। খুব পুরো কষ্ট, বিশাল কষ্ট করে শিখতে হয়েছে। এই যে সসগুলো প্রথমে সরাই নিতেছি। এখানে আপনারা চাইলে টমেটো সসের বদলে পিৎজা সসও ব্যবহার করতে পারেন। আর আটা বানানোর, রো বানানোর ভিডিওটা ওরকমভাবে করা হয়নি, তো এটা আপনাদের সামনে দিতে পারলাম না। তো আমাদের বাসায় পোলাপান সবাই পিৎজা খেতে চায়, পিৎজা সকলেরই মোটামুটি পছন্দ। কিন্তু বারো ইঞ্চি যে পিৎজাগুলো, ওগুলো নর্মালি সাতশো কি আটশো করে নেয় নর্মালি। তো সাত আটশো টাকা দিয়ে পিৎজা কিনা ওইভাবে আসলে পোষায় না, আর সবসময় ওইভাবে খাওয়া হয় না। তো ভাবলাম কেন না বাসায় বানিয়ে নেওয়া যাক। তো বাসায় আমরা বানিয়ে নিলাম। তো বাসায় বানানো সেই চেষ্টা থেকেই ইউটিউবে প্রথমে সার্চ দিয়ে দেখছি, শিখেছি, দেখলাম, শিখলাম। কারণ বর্তমানে সময় আপনারা জানেন যে ইউটিউবে সব কিছুই পাওয়া যায়। ইউটিউবে সার্চ দিলে সব কিছু, সুই থেকে স্যাটেলাইট বানানো সব কিছু শেখা যায় আর কি। <laughs> তো ভাই যাই হোক, পিৎজা বানানো ইউটিউব থেকেই শেখা। তো ইউটিউবের recipe দেখেই এরকমভাবে নিজের থেকে বাসায় চেষ্টা করা করা। তো প্রথমে যখন বানাই, বানানোর সময় একটু ভয়তেছিলাম যে কীরকম হয়, কেমন হয়, কেমন না কেমন হয়, খাওয়ার মতো হয় কি না, একটু ভয়ে পাইছিলাম আর কি। তো সব কিছু এই করে আমরা ওই যে ওভেনে দিলাম, ওভেনের মধ্যে দিলাম, সব সেটিং ম্যাটিং করে দশ থেকে পনেরো মিনিট দেওয়া হয়েছিল। আর লাস্টে ওরকম দেখতে হয়েছে, ওটা পোড়া লাগেনি অবশ্য। ওটা মাংসটা আমরা তো প্রথমে ভেজে নিয়েছিলাম বেশি, তো ভাজার কারণে ফুল ফিল ভেজে নিয়েছিলাম, আর ফিল ভেজে নিয়েছিলাম, আর ওইখানে ওভেনেও ম্যারিনেট হয়েছিল, তাই আর কি এরকম অবস্থা হয়েছে, না হলে এরকম হইতো না। তো এখন আসি খাওয়ার ব্যাপারে। তো খেতে যথেষ্ট ভালো ছিল। ফার্স্ট টাইম হিসেবে যতটা এক্সপেকটেশন ছিল যে খেতে কেমন হয় না হয়, খাওয়া যায় কি যায় না, তো যথেষ্ট ভালো হয়েছিল সেই হিসেবে।